প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিয়ামতের নিদর্শনাবলী সম্পর্কে সুস্পষ্ট ও সঠিক জ্ঞান থাকা প্রতিটি মুসলমানের অপরিহার্য কর্তব্য। আর এই বিষয়টি বিবেচনা করে আজকের এই ভিডিওটি তৈরি করা। তাই সকলকে বলবো, ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যেহেতু রাসূলের পর আর কোনো নবী আসবেন না, এরপর সংঘটিত হবে মহাপ্রলয় তথা কেয়ামত। সেজন্য রাসূল হাদিসে কেয়ামতের নিদর্শনাবলী সম্পর্কে বিশদ আলোচনা করেছেন। মৌলিকভাবে কেয়ামতের নিদর্শনাবলী দুই ভাগে ভাগ করা হয়। বিভিন্ন হাদিসে রাসূল কেয়ামতের ছোট ছোট নিদর্শন নিয়ে আলোচনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের নিদর্শনাবলীর একটি হল ইলম উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা, ব্যভিচার ও মদপান বেড়ে যাবে, পুরুষ কমে যাবে, মহিলা বেড়ে যাবে, এমনকি পঞ্চাশ জন মহিলার জন্য একজন পুরুষ হবে। অপর বর্ণনায় রয়েছে ইলম কমে যাবে এবং মূর্খতা বেড়ে যাবে। এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ছোট ছোট কয়েকটি নিদর্শনের কথা বলেছেন। সেগুলোর একটি হলো ইলম উঠে গিয়ে মূর্খতা বেড়ে যাবে। বর্তমানে এমনটা হয়েছে, মূর্খতা ব্যাপক আকার ধারণ করেছে। বর্তমানে পৃথিবীতে ব্যভিচার করা একেবারেই সহজ। দশ টাকায় খাবার পাওয়া না গেলেও বেশ্যা নারী পাওয়া যায়। ইউরোপের দেশগুলোর প্রতি তাকালে এ সত্য পরিষ্কার হয়, ব্যভিচার সেখানে পান্তা ভাত। মদকে এখন খারাপ মনে করা হয় না, অনেক দেশে এটাকে সামাজিক পানীয় মনে করা হয়। পৃথিবীর এমন কোনো অভিজাত হোটেল নেই যেখানে মাজিক হিসেবে মদের আয়োজন নেই। বর্তমানে হিসাব করলে হয়তো মহিলারা সংখ্যায় বেশি হবে, যদিও হাদিসের বর্ণিত সংখ্যা অনুযায়ী এত অধিক এখনও হয়নি। কিয়ামতের ছোট আলামত সম্পর্কে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছিলেন। এমতাবস্থায় এক বেদুইন এসে বলে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমানত রক্ষা করা হবে না তখন কিয়ামতের অপেক্ষা করো। বেদুইন প্রশ্ন করে, কিভাবে আমানত উঠে যাবে? তিনি বললেন, যখন কোনো বিষয় অযোগ্যদের হাতে সোপর্দ করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। বর্তমান সামাজিক অবস্থার দিকে খেয়াল করুন, আমানতকে নিজের সম্পদ মনে করা হয়। মানুষ এখন মানুষকে বিশ্বাস করতে পারে না। ব্যাংকে টাকা গয়না রাখতে পারলে নিজেকে নিরাপদ ভাবে। এ ধরনের বহু হাদিসে রাসূল আলোচনা করেছেন কিয়ামতের ছোট ছোট নিদর্শন নিয়ে। বিক্ষিপ্ত কিয়ামতের কিছু বড় বড় নিদর্শন রয়েছে। ছোট ছোট নিদর্শন প্রকাশের পর সেগুলো প্রকাশ পাবে। বড় নিদর্শন সম্পর্কে কয়েকটি হাদিস। প্রিয় দর্শক, শ্রোতা ও বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা আলোচনা করছিলাম, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি আলোচনা করো? আমরা বলি, কিয়ামত নিয়ে আলোচনা হচ্ছে। তিনি বললেন, দশটি নিদর্শন না দেখা পর্যন্ত কিয়ামত হবে না, আর সেগুলো হলো ধোঁয়া, দাজ্জাল, দাব্বাতুল আরজ বের হওয়া, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া, ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ বের হওয়া ও তিনটি ভূমিকম্প হবে, একটি পূর্বে, একটি পশ্চিমে আর একটি জাজিরাতুল আরবে। শেষে ইয়ামেন থেকে একটি আগুন বেরোবে, সে আগুন মানুষদের তাড়িয়ে আখিরাতের মাঠে নিয়ে যাবে। এই হাদিসে কিয়ামতের যেসব নিদর্শন বর্ণনা করা হয়েছে সেগুলো কিয়ামতের বড় আলামত। এগুলো বিভিন্ন হাদিসে বিক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছে, ফলে এসব নিদর্শন অকাট্যভাবে প্রমাণিত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছয়টি নিদর্শন প্রকাশের পূর্বে তোমরা আমলের প্রতি অগ্রসর হও। ধোঁয়া, দাজ্জাল, দাব্বাতুল আরজ ও সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া। বড় বড় নিদর্শন নিয়ে বিস্তারিত আলোচনা করা এখানে উদ্দেশ্য নয়। আমরা শুধুমাত্র দাজ্জাল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দাজ্জালের ফিতনা সম্পর্কে নবীদের সতর্কবাণী। কিয়ামতের বড় নিদর্শনাবলীর একটি হল দাজ্জালের আত্মপ্রকাশ। তার আত্মপ্রকাশ শুধু কিয়ামতের আলামত বিষয়টি এমন নয়, বরং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হল দাজ্জালের ফিতনা। এজন্য পূর্ববর্তী নবীগণও তাদের উম্মতকে তার ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করেন। এরপর দাজ্জালের কথা উল্লেখ করে বলেন, দাজ্জালের বিষয়ে আমি তোমাদের ভীতি প্রদর্শন করছি। পূর্ববর্তী সকল নবী তাদের উম্মতকে দাজ্জাল সম্পর্কে ভীতি প্রদর্শন করেছেন, তবে দাজ্জাল সম্পর্কে আমি এমন কিছু কথা বলবো যা পূর্ববর্তী কোনো নবী তার উম্মতকে বলেননি। দাজ্জাল হবে কানা, কিন্তু তোমাদের প্রভু কানা নন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি শুনেছি রাসূল সালাতে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। আপনি একটু কল্পনা করুন, দাজ্জালের ফিতনা নিয়ে রাসূলও কি পরিমাণ চিন্তিত ছিলেন। সালাতে তিনি আল্লাহর কাছে তার ফিতনা থেকে বাঁচার জন্য আশ্রয় চেয়েছেন।
প্রিয় ভাই ও বোন আমার, যেখানে আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা নিয়ে চিন্তিত ছিলেন, আর সেখানে আমরা কতটাই গাফেল। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কখনো কি আল্লাহর কাছে দোয়া করেছি আমরা? না, কখনোই দোয়া চাইনি। আমরা দুনিয়াবি জীবন নিয়ে ব্যস্ত, ভাবি না পরকালে আমাদের কি হবে। দুঃখিত ভিডিওটি একটু অন্যদিকে নেওয়ার জন্য। এবার মূল আলোচনায় আসা যাক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রেরিত সকল নবী কানা মিথ্যুক দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। জেনে রেখো, সে হলো কানা, তোমাদের প্রভু কানা নন, তার উভয় চোখে কাফির লেখা থাকবে। নূহ আলাইহিসসালাম ও তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করার কথা হাদিসে বর্ণিত হয়েছে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নূহের পর সকল নবী তাদের সম্প্রদায়কে দাজ্জালের ভয় প্রদর্শন করেছেন। আমিও তোমাদের দাজ্জাল সম্পর্কে ভয় প্রদর্শন করছি। আবদুল্লাহ ইবনু উমরের বর্ণনায় নূহ আলাইহিসসালামের কথা এসেছে। তিনি বর্ণনা করেন, বিদায় হজের ভাষণে রাসূল মাসিহে দাজ্জালের কথা উল্লেখ করে দীর্ঘ কথা বলার পরে বলেন, আল্লাহর প্রেরিত সকল নবী তাদের উম্মতকে দাজ্জালের ব্যাপারে ভীতি প্রদর্শন করেছেন। নূহ আলাইহিসসালাম তার উম্মতকে এবং তার পরবর্তী সকল নবী তার উম্মতকে সতর্ক করেছেন। এই হাদিসগুলো উল্লেখ করলাম দাজ্জালের ফিতনার ভয়াবহতা বোঝানোর জন্য। আপনি একটু চিন্তা করুন, নূহ আলাইহিসসালাম পৃথিবী সৃষ্টির শুরুর দিকের নবী, তিনিও তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। দাজ্জাল যেহেতু রাসূলের উম্মতের মধ্য থেকে বেরোবে, এজন্য আল্লাহ রাসূলকে এই বিষয়ে সবচেয়ে বেশি অবগত করেছেন। তিনিও দাজ্জাল নিয়ে বেশি চিন্তিত ছিলেন, বারবার উম্মতকে সতর্ক করেছেন, দাজ্জালের অবস্থা সম্পর্কে বিস্তারিত বলেছেন, যাতে মানুষ সহজে তাকে চিনতে পারে। তাকে নিয়ে কেউ ভিন্ন ব্যাখ্যা দাঁড় করালে হাদিসের আলোকে সহজে যেন সেগুলোর ভ্রান্তি ধরে ফেলতে পারে। ফি আমানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।